ওই যে বাইর পরে চিংড়ি মাছ কাঁচাইতে কাঁচাইতে লই আছে চরঘরার তো অনেক কষ্ট। চিংড়ি মাছ খাওয়া এত সোজা না। এই জাল কাল এইরকম সময় একটা চাপছে কাদার মধ্যে, তারপরে রাইতে জাগাইছে জোয়ার দিয়ে, তারপরে চিংড়ি মাছ খাওয়া লাগে। ওই যে চিংড়ি মাছ বাইর হয়ে আল্লাহ আল্লাহ মাছ ধরতে আছে, লোকজন নাই হরবে কি।
চাচা আমার বাড়ি বইছে।
এই যে পাইলে তো আনছো বড় কাম হইবে কি, মাছ কম। আগের গনে মাছ গেছে, এই গনে মাছ কম।
এই হলা সিঙ্গর,
এই যে হলা চিংড়ির মাছ, ছড়ায় ছড়ায়।
আর তো গেলে কই। এই একটা আরো আছে।
মাছ খালি লাফায়, পুরো ছাতা ছাতা সহ পরে বাঁচবে না, কিছু করার নাই। চিংড় চিংড় চিংড়ির ছাও। আর সময় নাই, বাড়ি নিয়ে বাঁচতে হইবে। তরতাজা চিংড়ি মাছ খাইলে বরিশাল আইতে হইবে, হ্যাঁ ছাড়া উপায় নাই। আর ফরমালিন দেওয়া খাইবেন ঢাকা বাইয়া বাই বাই উঠতে আছে জালে, জাল দিয়ে বাই বাই উঠতে আছে। দুটো মাছ, চিংড়ি মাছ।
কষ্ট।
এই জাল গুছাইতে হইবে এখন। এই হলিগুলা, এই যে সুবরি গেছে হলি, গুছাই গুছাই রাখতে হইবে আবার। তারপর জাল শুকাই আবার কালকে দেবে। এমন আছে 2-3 দিন পরেও দিতে পারে। এক জায়গায় দৈনিক দেওয়া যায় না, হলে মাছ ওঠে না। এক জায়গায় 5 দিন 6 দিন পর পর দিতে হয়। এই যে পানিতে শুকিয়ে গেছে, এই একদম এই পার তামাত ভরে যাবে, এই তামাত ভরে যাবে। এই প্রায় 10-12 হাত পানি টানিয়ে নিচে গেছে। এই পানি কই যায় আল্লাহ জানে। আবার কিছুক্ষণ পর জোয়ার আসবে, জোয়ারে এই হোলি সই সই পানি আসবে। এই যে হোলিটা দেখতে পারতেছেন, এই যে সুপারি, এই তামাত পানি হবে। এখন পানি টানিয়ে গেছে প্রায় 5-7 হাত পানি। জোয়ারের সময় ভরে যাবে পানিতে। এই যে মাছ, মাছ লইয়ে উঠি। গাছের ঘাট, এই যে খাজুর গাছের ঘাট, এখানে আমরা এসে গোসল করি। নদীতে ভরে যাইবেন, তারপরে আসবো গোসল করতে দুপুরবেলা। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, এইটা একটু বড়, তারপরে এই যে কাঠালি, ডিমেলা কাঠালি মাছ, বড় বড় মটকা, ওই যে মটকা, ওই যে মটকা, নিচে আরও আছে, বাছতে হইব ভালো করিয়া। ছাতাও আছে, এগুলো বাড়ি নিয়ে বাছবে এনে মহিলারা। সব বাছছি বাছছি খাওয়ামু নিয়ে গাং ভাই দিয়া। ছাতার অভাব নাই নদীর। চিংড়ি, এই একটা বড় চিংড়ি, একটা বাবা আলায় চিংড়ি মাছের যে কাটা, একটা কাটা আছে, হাতে গুঁতো লাগলে। এই যে কাটাটা, এই যে কাটাটা, এই যে চিংড়ি মাছের কাটাটা দেখতেছেন, এই সেই উইস হাতে হান্দি গেলে, এই যে এই কাটাটা, এই কাটাটা দেখছেন কিভাবে? চিংড়ি, ওই তিন গো চিংড়ি মাছ পাইছে, এই যে তিন গো চিংড়ি। কামড় দিয়ে ধরছে, এই যে কামড় দিয়ে ধরছে হাতে। এই যে নদীর চিংড়ি, এই নদীর চিংড়ি।